আমার এই ইউটিউব চ্যানেল প্র্যাকটিক্যাল উইজডম ফিলসফিতে সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা দ্বাদশ শ্রেণী দু হাজার বাইশ সালের দর্শনের উচ্চ মাধ্যমিকের কি কি সম্ভাব্য প্রশ্নাবলী পড়তে পারে সেই নিয়ে একটা সংক্ষিপ্ত সাজেশন দেব। তো তোমরা প্রথম অধ্যায়ের যেই অংশগুলো আছে আরোহ পদ্ধতি, সেখানের একটা গুরুত্বপূর্ণ অধ্যায় রয়েছে মিলের পরীক্ষণমূলক পদ্ধতি। ওখান থেকে চারটা পদ্ধতি আসে, যে কোনো একটা পদ্ধতি পরীক্ষায় যদি তোমরা ঠিকমতো লিখতে পারো তাহলে আটের মধ্যে তোমরা আট পাবে। যেই দুটো পদ্ধতি তোমরা সবচেয়ে ভালোভাবে পড়ে রাখবে, একটা হচ্ছে মিলের সংযুক্তি পদ্ধতি এবং মিলের সহপরিবর্তন পদ্ধতি। এই দুটো পদ্ধতি ভালো করে কিন্তু তোমরা পরীক্ষার সময় প্র্যাকটিস করে যাবে। এছাড়াও যেই দুটো পদ্ধতি রয়েছে ব্যতিরেকি এবং অন্বয় পদ্ধতি, এই পদ্ধতিগুলোও কিন্তু তোমরা একটু ভালো করে দেখে যাবে। এখান থেকে অনেক এসএকিউ কিন্তু তোমরা করতে পারবে। পরের যে চ্যাপ্টার রয়েছে নিরপেক্ষ ন্যায় থেকে তোমাদের প্রশ্ন আসে। এখানে হয় লজিক তোমাদের করতে হবে, না হলে টিকা লেখো প্রশ্ন কিন্তু করতে হবে। সব থেকে ভালো যেটা, যারা লজিক খুব ভালো পারো নিরপেক্ষ ন্যায়, তারা কিন্তু লজিকটাই করবে পরীক্ষাতে। এতে কি হয়, বেশি নাম্বার ওঠে পরীক্ষাতে। তো যাদের নিরপেক্ষ ন্যায়ের লজিক করতে অসুবিধা হয় তাহলে তারা কিন্তু টিকাগুলো বাড়ি থেকে মুখস্থ করে নিয়ে যাবে। কি কি জায়গা করবে? অবৈধ পক্ষদোষ, নঙর্থক আশ্রয় বাক্যজনিত দোষ, অব্যাপ্য হেতুদোষ, অবৈধ সাধ্যদোষ, অনেকার্থ হেতুদোষ, চতুষ্পদী দোষ, নিরপেক্ষ ন্যায়, নিরপেক্ষ ন্যায়ের সংস্থান এবং সাধ্য পক্ষ এবং হেতুপদের কাজ। এই প্রশ্নগুলো কিন্তু টিকা আকারে তোমরা পড়ে নেবে। এর পরের অধ্যায় অমাধ্যম অনুমান। অমাধ্যম অনুমান থেকে এরকম প্রশ্ন আসে, হয় লজিক করতে হবে, না হলে তোমাদেরকে প্রশ্ন করতে হবে। সেই ক্ষেত্রে কি তোমরা লজিকটা কিন্তু ভালো করে প্র্যাকটিস করে যাবে, যাতে অমাধ্যম অনুমান থেকে তোমরা লজিকগুলোই করতে পারো। আর যাদের অমাধ্যম অনুমানের লজিকে অসুবিধে রয়েছে তারা কিন্তু বড় প্রশ্নগুলো দেখে যাবে। এখানে লজিকে হয় তোমাদের আসবে আবর্তন করো, না হলে আসবে বিবর্তন করো, না হলে আসবে আবর্তনের বিবর্তন করো, না হলে আসবে বিবর্তন করো এবং শুধু আবর্তন করো এবং বিবর্তনের আবর্তন করো। এগুলো বাক্য থেকে বচনে রূপান্তর করে তার আবর্তন এবং বিবর্তন, এগুলো কিন্তু তোমরা লজিকটাই কিন্তু করার চেষ্টা করবে। এতে কিন্তু বেশি নাম্বার কিন্তু পরীক্ষায় তোমরা পাবে। যাদের লজিকের সমস্যা রয়েছে তারা কিন্তু চারটে কি পাঁচটে বড় কোশ্চিন রয়েছে, ওগুলো পড়ে গেলে কিন্তু তার মধ্যে থেকে একটা তোমরা কমন পড়ে যাবে। তাছাড়াও যারা শুধু লজিক করবে তারাও কিন্তু প্রশ্নগুলো ভালো করে প্র্যাকটিস করে যাবে। এতে কি হবে, যে এমসিকিউ এবং এসএকিউ গুলো রয়েছে সেগুলো কিন্তু তোমরা সহজেই করতে পারবে। প্রথম প্রশ্ন তোমরা পড়ে যাবে মাধ্যম ও অমাধ্যম অনুমানের মধ্যে পার্থক্য। এবং দ্বিতীয় প্রশ্ন হিসেবে করে যাবে নিষেধমূলক আবর্তন কি, এই প্রকার আবর্তন কি বৈধ এবং ও বচনের আবর্তন সম্ভব কিনা। তিন নম্বর প্রশ্ন হচ্ছে বিবর্তন কি, বিবর্তনের নিয়ম লেখো এবং বিবর্তন কেন অমাধ্যম অনুমান। বস্তুগত বিবর্তন কি, বস্তুগত বিবর্তনকে কি প্রকৃত বিবর্তন বলা যায়। এবং পাঁচ নম্বর কোশ্চেনে তোমরা পড়বে আবর্তন কি, আবর্তনের নিয়মগুলি উদাহরণ সহযোগে কিন্তু ব্যাখ্যা করো। এর পরের অধ্যায় রয়েছে, সেটা হয়েছে বিরোধ বিরোধিতার অধ্যায়। এই বিরোধিতার অধ্যায় থেকে আগের যতগুলো পরীক্ষা হয়েছিল সেখান থেকে কিন্তু কোনো রকমের বড় প্রশ্ন আসেনি। তো এই বছর সিলেবাসকে সংক্ষিপ্তকরণ করে দেওয়া, সিলেবাসের যে অংশ কিছু অংশ কমিয়ে দেওয়ার ফলে এই চ্যাপ্টার থেকে কিন্তু এই বছর কিন্তু বড় প্রশ্ন তোমাদেরকে পড়ে যেতে হবে। তো প্রথম কোশ্চিন তোমরা করবে বচনের বিরোধিতা কি, বিভিন্ন প্রকার বিরোধিতা উদাহরণ সহযোগে ব্যাখ্যা করো। দ্বিতীয় প্রশ্ন করবে অসম বিরোধিতা কি এবং অসম বিরোধিতাকে কি প্রকৃত বিরোধিতা বলা যায়। তিন নম্বর প্রশ্ন পড়বে বিরোধানুমানের নিয়ম কি এবং চার প্রকার বিরোধানুমানের উদাহরণ সহ কিন্তু ব্যাখ্যা করো। চতুর্থ প্রশ্ন বিরোধিতা কি, বচনের বিরোধিতার শর্ত, বৈশিষ্ট্য এবং সাধারণ চতুষ্কোণ ও অ্যারিস্টটলের বিরোধ চতুষ্কোণের মধ্যে কি পার্থক্য রয়েছে সেটা কিন্তু তোমাদের পড়তে হবে। এর পরের প্রশ্ন তোমরা করবে যে বিরুদ্ধ বিরোধিতার সংজ্ঞা উদাহরণ সহ কিন্তু বৈশিষ্ট্য আলোচনা করো। এবারে তোমরা বচনের অধ্যায়, বচনের বচন থেকে লজিক আসবে, নচেত তোমাদেরকে বাক্য থেকে বচনে রূপান্তর করে গুণ পরিমাণ উল্লেখ করে তার ব্যাপ্য এবং অব্যাপ্য পদ কোনটা রয়েছে সেটা কিন্তু নির্ণয় করতে হবে। এখান থেকে তোমরা যে বড় প্রশ্নগুলো পড়বে সেগুলো প্রথমে বাক্য থেকে বচনে রূপান্তর করে গুণ পরিমাণ উল্লেখ করে ব্যাপ্যতা এবং অব্যাপ্যতা নির্ণয়, এই এরকম থাকবে লজিক হিসাবে। অথবা কি থাকবে তোমাদের প্রশ্ন করতে হবে, সেগুলো কি, বচন কি, বাক্য ও বচনের মধ্যে পার্থক্য কি, এটা প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে নিরপেক্ষ বচন কাকে বলে, নিরপেক্ষ ও সাপেক্ষ বচনের মধ্যে কি পার্থক্য রয়েছে এবং বচনে সংযোজকের কাজ কিন্তু আলোচনা করো। তিন নম্বর প্রশ্ন গুণ অনুসারে বচনের বিভাগ ও পরিমাণ অনুসারে বচনের বিভাগ করো। নিরপেক্ষ বচনের কতগুলি অংশ রয়েছে এবং কি কি। চার নম্বর প্রশ্ন তোমরা করবে যে গুণ এবং পরিমাণের যুগ্ম ভিত্তিতে বচন কয় প্রকার ও কি কি, তাদের প্রত্যেকটির উদাহরণ এবং উদাহরণ দিয়ে কিন্তু ব্যাপ্য অব্যাপ্য নির্ণয় করে একটা কিন্তু ভালো নোট তোমরা তৈরি করে নেবে। সেখানে গুণ ও পরিমাণের যুগ্ম ভিত্তিতে নিরপেক্ষ বচনকে কয় পাখে ভাগ করা যায় সেই ভাগগুলো কিন্তু তোমরা দিয়ে দেবে। একে অনেক সময় বলা হয় নিরপেক্ষ বচনে চতুরঙ্গ পরিকল্পনা। পরের প্রশ্ন যেটা খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন, যেটা লজিকের ক্ষেত্রেও তোমাদেরকে জানতে হয়, যে ব্যাপ্যতা, ব্যাপ্যতা কি, ব্যাপ্য পদ ও অব্যাপ্য পদ কি, কোন কোন বচনের কি কি পদ ব্যাপ্য হয় তা কিন্তু উদাহরণ সহযোগে আলোচনা করো।
এই টোটাল পাঁচটা অধ্যায় থেকে কিন্তু তোমাদের দর্শনে বড় প্রশ্নগুলো পড়তে হবে এবং এই পাঁচটা অধ্যায় থেকে টোটাল তোমাদের কিন্তু চল্লিশ নম্বরের বড় প্রশ্ন আসবে। দুটো চ্যাপ্টার, যেমন এই অমাধ্যম অনুমানের চ্যাপ্টারেই তোমরা অথবা দিয়ে হয় প্রশ্ন করতে হবে, নচেত তোমাদেরকে লজিক করতে হবে। এবং আরেকটা চ্যাপ্টার যেটা রয়েছে সেটা হচ্ছে নিরপেক্ষ ন্যায়, এই চ্যাপ্টার থেকে বৈধতা বিচার, নচেত তোমাদের বড় প্রশ্ন। আর বচনের অধ্যায় থেকে বাক্য থেকে বচনের রূপান্তর অথবা তোমাদের প্রশ্নগুলো করে যেতে হবে। এবং যারা তোমরা লজিক করবে তারা কিন্তু প্রশ্নগুলোও ভালো করে পড়ে যাবে, কারণ প্রশ্নগুলো পড়লে তবে কিন্তু তোমরা এমসিকিউ আর এসিকিউ যেগুলো রয়েছে সেগুলো কিন্তু ভালোভাবে অ্যান্সার দিতে পারবে। এমনও অনেক সময় দেখা গেছে যে প্রশ্ন দিয়েছে এবং তার সঙ্গে লজিকও দিয়ে দিয়েছে, মানে শুধু লজিক করে গেল, লজিকের সঙ্গে হয়তো তিনটে বাক্য থেকে বচনের রূপান্তর দিয়ে দিয়েছে, তার সঙ্গে একটা দু নম্বরের বড় কোশ্চিন থেকে একটা কোশ্চিন দিয়ে দিয়েছে, এরকম হতেই পারে। তাহলে সেই ক্ষেত্রে যদি দর্শনের নব্বইয়ের উপরে তোমাদের নাম্বার তুলতে হয়, প্রশ্ন এবং লজিক উভয় কিন্তু খুব ভালোভাবে প্র্যাকটিস করে যেতে হবে। ঠিক আছে, তো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী নোটিফিকেশান পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করবে চ্যানেলটা, এবং আমি এই সাজেশনের পিডিএফটা টেলিগ্রাম গ্রুপে দিয়ে দিচ্ছি, নিচে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা টেলিগ্রাম অ্যাপ মোবাইলের প্লে স্টোর থেকে ডাউনলোড করে টেলিগ্রাম চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাবে এবং ওখান থেকে পিডিএফ তোমরা সাজেশনের পিডিএফটা তোমরা ডাউনলোড করে নেবে। ধন্যবাদ।